নমস্কার বন্ধুরা, শুভ মিষ্টি সকালে শুভেচ্ছা জানিয়ে Sangitar Sansar কাছে দূরে সকল দর্শক বন্ধুদের অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন পর্ব। এসে গেছে এই ধান গাছের মাঝখান বরাবর, আর এসেছি কিন্তু সেই আটলের ধারে। কালকে তো সে আটলটা পেতেছিলাম, কিন্তু আটলে কি মাছ পড়েছে দেখা হয়নি, আর পড়েছে কিনা তাও জানি না, কারণ বৃষ্টি সেরকম হয়নি, যে হয়েছে মানে চেপে বর্ষা হয়নি, হালকা হালকা করে বৃষ্টি হয়েছে, তবে কম বেশি হয়েছে সারা রাত। তো দেখা যাক এখন আটলটা তুলে যে কি পড়ছে কি না পড়ছে দেখবো, আর আপনাদেরকেও দেখাবো। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে যাবেন, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। তার জলে নামবো না, সকালবেলা একদম উঠে আটলটা তুলে নেবো, নিয়ে আর দেখবো যে মাছ পড়েছে কিনা। আর মাছ শব্দ করছে, বড় বড় ধান গাছ হয়ে গেছে তো, ধান গাছের ভিতরের দিকে মাছ শব্দ করছে, তো এদিকে পড়েছে কিনা জানি না। তো এটা চিংড়ি মাছ ছাড়া আর কিছুই পড়েনি বুঝলে।
বৃষ্টি সেরকম হয়নি তো।
হ্যাঁ, তবে এই চিংড়ি মাছ দিয়ে ছিপ ফেলা যাবে।
তা বেশ।
তো চিংড়ি মাছ পড়েছে, সে ছোট্ট ছোট্ট যুবতী চিংড়ি বলে এই চিংড়িগুলো। তো সেই চিংড়ি মাছ দেখি আটলটা ভালোভাবে ধুয়ে নিয়ে গায়ে কাদা লেগে যায়। আকাশে কিন্তু মেঘ করে আছে, আর এই যে আমি দেখাচ্ছি ওই দুটো গাছের ফাঁকে যে বাঁধটা দেখা যাচ্ছে ওটাই হচ্ছে কিন্তু সেই পঞ্চনদীর মুখ দেখা যাচ্ছে, আর ওখানেই কিন্তু সেই বড় নদীটা। সকালবেলা কিন্তু আটলে মাছ বিশেষ পাইনি, আর ও সকাল থেকে ওয়েদারটা এতটাই খারাপ হয়ে আছে, বাইরে ঝোড়ো হাওয়া, সঙ্গে বারে বারে বৃষ্টি আসছে, ভেড়াগুলো ওই ডাকছে শোনা যাচ্ছে যে এই বৃষ্টি আসছে, ওদেরকে মা দৌড়ে দৌড়ে ঘরে তুলছে, মা তো একটুও সময়ই পাচ্ছে না, বসা তো দূরে থাক দাঁড়ানোরই সময় পাচ্ছে না। আর যেই রৌদ্র আসছে, রৌদ্র ঠিক নাই, একটু রৌদ্রের আবছায়া একটু দেখা যাচ্ছে, তখনই মা আবার ভেড়াগুলোকে ঘাসে বাঁধছে, এই করছে। তো আমি বললাম যে আমি ভাত আর ডালটা বসাতে লাগি, আসলে মাছ মারার দিকে আর যাওয়ার লোকই হয়নি এই পরিবেশে, আর আজকের ও আবহাওয়াটা খুব খারাপ বললাম, ওই জন্য ঐশিকার বাবার তো সর্দি কাশি লেগেছে একটু, ওই জন্য আর পুকুরের দিকে এগোচ্ছে না, আর ভাইও যায়নি। তো ভাই গেছিলো বাজারে, এনেছে একটু মাংস, তো মাংস ভাতই হবে, আর মাংস ভাতের সঙ্গে মাংস ভাত খাওয়া মানে যে বিদায় পর্ব, সেটা কিন্তু জানান দিচ্ছে ঐশিকার বাবা যে এবার কিন্তু বাড়ির দিকে রওনা দিতে হবে। আর মা বাবাও বাড়ির দিকে আছে, তো এই খাওয়া দাওয়া করেই বার হবো মনে করছি। তো মাকে বললাম তুমি তো দৌড়ে দৌড়ি করছো সে সকাল থেকে, তুমি একটু স্নান করে আসো, আমি ভাত ডাল আর আলু ভাজাটা করতে লাগবো। মা এসে একটু টমেটোর চাটনি আর সঙ্গে মাংস করবে ভাবছি। এখন কতদূর কি করা যায়। চালটা অবশ্য ধোয়া হয়ে গেছে, এবার দিচ্ছি ডালটা, আর এবার উনানটা ধরিয়ে দেবো।
ও উনুনটা তো হুড়মুড়িয়ে জ্বলে উঠলো, থাকবে তো শেষ পর্যন্ত।
এখনো দিতে হবে তো, প্রথমে একটু পাতা দিয়ে দিয়েছি, আর তারপরে একটু মোটা কাঠ দিয়ে দিচ্ছি। আর এর উপরে দেবো কিন্তু এই যে নদীর থেকে আনা সেই সুন্দরবনের সুন্দরী গাছের ফল।
সুন্দরী গাছের ফল, বিখ্যাত নাম, যেটার উপরে সুন্দরবনের নাম, তার ফল দিয়েই রান্না।
একদম শুধু সুন্দরী দেখতে নয়, কাজেও কিন্তু সুন্দরী, কারণ এত সুন্দর জলে উনান,
আর দিও না।
একেবারে বেশি করে না দিলে ভাত হবে না, আর ধরে যাবে আস্তে আস্তে। আসছে ওই বাজার থেকে। অলিভিয়া মামাকে ডেকেছো? বাবা মামা এসো তাড়াতাড়ি। কে ভাই কি এনেছে? অলিভিয়া?
সে আদা তুলতে যাবে বললে,
হ্যাঁ যাবো তো, আদা তুললে আনতে হবে। আদাটা এখনো তোলা হয়নি, তো যেগুলো হাতের কাছে ছিল সেইগুলো ভাবলাম একটু বেটে নিই, ওই জন্য এগুলো বাটতে বসছি।
ডালটা ফুটছে, ডাল কি তেলে দেওয়া হয়ে গেছে?
না এখনো দেয়নি, এবার দেবো।
ডাল এবার তেলে দেওয়া হবে। দেখছি আলু কোচানো হয়ে গেছে, আলু ভাজাটাও উনানে চড়ে যাবে এবার। মাংসের আলুটাও কেটে ভেজানো আছে দেখছি। মশলাটা
জিরা বাটছি এখন,
বাটা চলছে, তো মনে হয় বেশ কিছু মশলা বাটা হয়ে গেছে।
রসুনটা থেঁতো করে নিলাম, জিরাটা বাটা চলছে। এরপরে মরিচ আর গরম মশলা। আর এখন আদা তুলতে যাওয়া হয়নি কিন্তু, মা বকবে, অনেকক্ষণ দিয়ে মা বলছে। তো আমি বলি আগে মশলাটা বেটে নিই, তারপর যাচ্ছি। তো এবার আদাটাও তুলে আনবো দেখি। জিরা বাটা প্রায় হয়ে গেছে, জিরা বাটা হয়ে গেলে যাও।
একদিকে আলু ভাজা, অন্যদিকে ডালের পেঁয়াজ ভাজা চলছে।
দেবো মা?
সঙ্গীতা ততক্ষণে শুধু মশলা বেটেই চলেছে।
হ্যাঁ মা, দিই দিই, হয়ে গেছে। ডালের জিরে মরিচটা আগে লাগবে বললো, তো ওর থেকে কিছুটা নিয়ে আর দিয়ে দিই, কারণ ওইগুলো এখনো সবটা মিহি করে বাটা হয়নি। আজকে হাওয়াটা দিচ্ছে দেখো, নদীতে যাওয়ার সময় আবারও ঢেউ হবে আজকে। আসার দিন যা বিপদের কবলে পড়েছিলাম, তো একটু রৌদ্রের ছাটা বার হয়েছে আর সঙ্গে কিন্তু হাওয়াও আছে, আর এর পরপরই আবার আসছে বৃষ্টি। তো আমি এখন দাউলি হাতে করে বার হয়েছি, আমি যাচ্ছি সেই আদা গাছ দেখিয়েছিলাম আগে একটা পর্বে, সে আদা তুলতে যাচ্ছি। তো এখন আদাটা তুলে নেবো দেখি। দুর্গা পূজা হয়ে গেছে, আর দুর্গা মা বাপের বাড়ি থেকে বাড়িতে যাওয়ার সময় যেন শরতের সেই মন কাড়া একটা প্রাকৃতিক দৃশ্য যে আকাশে ছিল এই কটা দিন, সেই দৃশ্যটা ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে যেন নিয়ে সঙ্গে করে নিয়ে কৈলাস ফিরে গেছে।
বাপের বাড়ি
মেঘের কোনো আর সেই শরতের প্রাকৃতিক দৃশ্য আমরা এতদিন ধরে উপভোগ করছিলাম এই পাঁচ ছ দিন, সেটাই আর একদম নেই।
সুন্দর একটা
আকাশে বুকে এখন শুধু কালো মেঘে ছেয়ে আছে। যাই হোক, আদাটা তুলি।
আর এরকম টাটকা আদা বাগান থেকে তুলে রান্না করা কি যে মজা। এটা ভাগ করে নিই নাকি?
নাও, যতটা লাগবে, বেকার।
নষ্ট হয়ে যাবে টাটকা জিনিস, আবার বাগান থেকে তুলে নেবে মা যখন লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের মতো তার বাজার নয় যে কিনে এনে রেখে দেবো।
হ্যাঁ, একেবারে হাত ধরতে।
হ্যাঁ, এই তো আছে। বাহ,
আমার শুধু বারবার ওই কচুগুলোর কথা মনে উঠছে, এত সুন্দর কচু।
মাটিগুলো গড়ায় দিয়ে দিই নাকি?
দিয়ে দাও।
এই যে তুলে নিয়েছি আদা গাছ, সঙ্গে আদা। তো একটু বাড়ি গিয়ে পরিষ্কার করে আর কেটে ধুয়ে আর বেটে দেবো, তাহলে মা রান্নাটা বসাবে। মা ওদিকে মাংসটা ধুয়ে আর জল ছাড়া করে দিয়েছে। আসলে বাড়িতেই কাটাকুটি হয় অন্যদিন, কিন্তু এবার আর বাড়িতে কাটাকুটির ঝামেলাও রাখেনি, একদম ভাই বাজার থেকে কেটে নিয়ে এসছে। ওই জন্য মা মাংসটা জল সরাতে দিয়েছে ঝুড়িতে, আর আমি এদিকে গুছিয়ে দিচ্ছি। আমি গুছিয়ে দিয়েছি বলে একটু তাড়াতাড়িও হচ্ছে। ওদিকে মায়ের ডাল ভাজা হয়ে গেছে, আর এবার মাংসটা বসালে হয়ে যাবে। আর রৌদ্রটা এবার দেখো চকচক করছে। আর দেখো আকাশে কিন্তু কোনো সেই শরতের ভাবটা আর নেই।
আকাশে শুধু গুরুগম্ভীর ভাব, যে পেঁজা তুলোর মেঘ, যে মেঘের ছটা, পাহাড়ের আকারের মেঘ, সেসব কিন্তু আর নেই, যেটাকে বলে শরতের মেঘ। বলতে বলতেই মাংসে মশলাগুলো কম বেশি দেওয়া হয়ে গেছে। সঙ্গীতা সেই আদাগুলো নিয়েই বসে পড়েছে।
নেই না, কি সুন্দর দেখাচ্ছে, দেখো।
না, ওই ডেকসিতে হবে না গো মা, এটা বড় ডেকসিতে করে মাখাও।
নেও না।
মাংস বেশি করাবো না।
কেন? আমার মশলার থালাটা নিয়ে এসো তো।
তুমি কি আদা গা চিড়ে দিচ্ছ নাকি?
হ্যাঁ, আদা গাছের ডাঁটিটা এইভাবে ছাড়িয়ে একটু ফেড়ে দিচ্ছি পুঁই ডাঁটার মতো, দিলে আদা গাছের ঝাঁঝটা বার হয়ে যাবে তরকারিতে আর সুন্দর লাগবে।
না না, মিষ্টি মিষ্টি লাগে, একদম দারুণ মিষ্টি লাগে, মিষ্টি মিষ্টি একটা সেন্ট বাড়ায়।
আদাও কিছুটা দিচ্ছি, ওই সেন্টের জন্যই দাও। হ্যাঁ
একে একে সব মশলাগুলো কিন্তু মাংসে পড়ে গেল, শুধু বাকি রয়ে গেল।
হ্যাঁ, আদা।
না না, আদা, ও আদা বাকি আছে এখনো, এখনো তেল দেওয়া হয়নি,
হ্যাঁ, আমি বাটবো না এবার। বাড়িতে একটা ডাব ছিল, তার ফাটিয়ে নেওয়া হয়েছে, আর এবার ডাবের জলটা ঢালা হবে। অলিভিয়া খাবে? অলিভিয়া খাবে? অলিভিয়া এটা কোনোদিন খায়নি তো, বুঝতে পারবে। চান করবে? আচ্ছা চলো চান করিয়ে দিই। এর ভিতরে তো নেপালি নারকেল হয়েছে। নেপালি নারকেল বলতে এর ভেতরে নরম নরম শ্বাস বসছে, হ্যাঁ সামান্য সামান্য শ্বাস বসছে, ওটাকে আমরা বলতাম নেপালি নারকেল।
একটুখানি হয়েছে।
তো হয়তো কেটে আর ওটা বার করে দিল, অলিভিয়া খাবো। আচ্ছা ঠিক আছে, নাও ধরো। রান্না হয়েছে ডাল, মাংস, আলু আর সঙ্গে আলু ভাজা ডালের সঙ্গে। আর চাটনিটা করে উঠে পারিনি, সবার খিদে পেয়ে গেছে আর দেরি হয়ে গেছে, ওই জন্য সবাই মিলে বললাম যে ঠিক আছে ছেড়ে দাও। এদিকে ভাই বসে আছে, দুই ভাই, আর মাঝখানে জামাইবাবু তাদের, আর এই সাইডে আছে আরেক ভাই। তো সব ভাই এখানে খেতে বসছে দুপুরবেলা।
আর অলিভিয়া এদিক খাওয়া হয়ে গেছে, অলিভিয়াকে আমি খাওয়াচ্ছিলাম, আর কিছুটা অবশ্য বাকি আছে, এবার খাবে। তো ডাল আলু ভাজা, তুমি ডাল খাবে না?
না না, ও তরকারি দাও,
হ্যাঁ, আসলে গ্যাসের সমস্যা হচ্ছে, এসে পেটটা ভার ভার হচ্ছে, তো ওই জন্য আর ডালের দিকে যাচ্ছে না।
হ্যাঁ
আগের দিনও ডাল খাইনি, বললো আমার গ্যাস হচ্ছে খুব, ওই জন্য। অলিভিয়া কিন্তু দাদুভাইয়ের সঙ্গে ফোনে কথা বলছে, আসলে বাবা
দাঁড়াও হচ্ছে,
বাবা ফোনে আছে তো ওই জন্য।
দাঁড়াও হচ্ছে।
ঝোল দাও, মাংস দিও না, মাংস দিও না, ব্যাস।
কেটে গেছে। হ্যালো নাকি বলছে, হ্যালো। মা ওদিকে তরকারি দিচ্ছে সবাই পাতে পাতে, আর এদিকে অলিভিয়া ও দাদু ভাইয়ের সঙ্গে ফোনে কত কথা বলে ক্লান্ত হয়ে গেছে, এখন বলছে কি কেটে দিয়েছে।
বলে ফেলো।
নান্টুর খাওয়া হয়ে গেছে মা।
ফোন কেটে দিয়ে হ্যালো।
তুই তুই কি কি নিবি নে,
কেটে দিয়েছে। তুমি দাও না, দাও না,
তুলে নে, তুলে নে।
নান্টুর দায়িত্ব মা নিচ্ছে না, কারণ ও একটু বেছে বেছে খায় তো, মানে এটা খায় না ওটা খায় না, একটু বেছে বেছে মাংস বা হাড়, ওই জন্য মা বলছে তুই তুলে নে, আমি তোর দায়িত্ব নিব না। আসলে সবাই হয় না, কেউ কেউ যে সব মাংস পছন্দ হয় না, একটু বেছে বেছে খেলে তাদেরও ভালো লাগে, আর তারা যদি ওরকমভাবে না খায় তাদের আবার ভালো লাগে না।
দাদু রেখেছে।
তো ওই জন্য বলছে তুই নিজে হাতে করে নে, কি নিবি, গামলি আছে। ঠিক আছে, খাওয়া দাওয়া করো।
ও বাবা, কি হচ্ছে কি হচ্ছে,
তরকারি কেমন হয়েছে?
ভালো
দেখি দেখি দেখি।
হ্যাঁ
ভালো ভালো।
কথা বলছে না, খিদে পেয়ে গেছে উনি দুপুরবেলা। অলিভিয়া কি করছে? কেটে গেছে?
কার্টুন দেখছে।
কার্টুন দেখছিস? কোথায়? ফোনে তো কার্টুনই চলছে না, কিছুই চলছে না। বলছে কার্টুন দেখছি, কি পাজি হয়েছে, মানে খেলছে। আর ওই শিখা কিন্তু আজকে আমাদের মাঝখানে নেই, ওই শিখা আছে ছোট দাদু ভাইদের বাড়ি। ছোট দাদু ভাই আসতে দিইনি, ওখানে খেলছিল ছোট মামার সঙ্গে, তো বললো ও ঠিক আছে এখানে থাক, ও পরে যাবে, তোমরা খেয়ে নাও, ও আমাদের এখানেই খাচ্ছে। তো কাকাদের বাড়িতেও মাংস হয়েছে, ওই জন্য ওখানেই আছে ও ওই শিখা।
থাল থেকে দিকে দাও না। কার
দুজন কিন্তু একই স্ক্রিনে। আর দুপুরবেলা খাওয়া দাওয়া হলো, আর বিদায় পর্ব হওয়ার কথা ছিল, কিন্তু সে তো আর হয়নি, কারণ নদীতে প্রচণ্ড ঢেউ হচ্ছে, সঙ্গে ঝোড়ো হাওয়া। তো আসার দিন খুব বিপদে পড়েছিলাম, ওই জন্য আর বেরোলাম না। বিকালবেলা আমরা বার হয়ে যাবো একদম সকালবেলা, আর ফার্স্ট সকালবেলা ফার্স্ট খেয়ে ধরলে আমাদের যেতে সুবিধা হবে। একজন শরীর খারাপ তো অতটাও শরীরটা ভালো না, তো যাই হোক আমরা দুজন দাঁড়িয়ে গেছি একদম নদীর পাড়ে। আর নদীর পাড় থেকে কিন্তু ভিতরের গ্রামটা আরও সুন্দর লাগছে, কারণ রাস্তার পাশে এইগুলো হচ্ছে বড় বড় ঝিল, আর পিছন দিকটা চাষের জমি, আর ওই হচ্ছে পাড়াগা
ঝিল মানে এই জমিগুলো থেকে মাটি কেটে নিয়েছে নদীর বাঁধ করার জন্য।
নিয়ে রাস্তায় দিয়েছে। হুম,
তো রাস্তায় দুজন একই স্ক্রিনে, অথচ ঐশিকা অলিভিয়া নেই কেন, এটাও তো একটা প্রশ্ন। তো ওরা দুজন আছে বাড়িতে দিদুনের কাছে, আর হ্যাঁ ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে অলিভিয়া, ঘুমাচ্ছে,
তো আমরা দুজন যাচ্ছি এখন একটু কলার ভেলা বাইচ হচ্ছে এখানে কাছাকাছি, তো বিকালবেলা কী করবো একটু হাঁটতে হাঁটতে ঘুরে আসি, ওই জন্য বার হয়ে পড়েছি। তো সেখানে যেতে গেলেই নদীর রাস্তা ধরেই যেতে হয়। তো নদীর রাস্তায় এই একদম নদীর পাড়টাতে আমরা দুজনেই চলে এসেছি। আর সামনের দিকে নদী দিয়ে সেই জাহাজগুলো, এই জাহাজটা কিন্তু ওখানে নোঙর করে আছে দেখো, কারণ ওই কাছি ফেলা ওই জন্য দেখে বলছি দুটো তিনটে জাহাজ যাচ্ছে না মনে হয় না।
নোঙর করে আছে। হ্যাঁ, জোয়ার হচ্ছে না, ওই জন্য ওরা যাচ্ছে না এখন। তার উপরে নদীতে ঢেউ হচ্ছে।
হ্যাঁ নদীতে প্রচণ্ড ঢেউ হচ্ছে এই সময়।
তো চলো, আমাদের যেতে যেতে হয়তো খেলাটা শেষ হয়ে যাবে।
হ্যাঁ চলো। হ্যাঁ তো জাহাজটা নদীতে কিন্তু প্রচণ্ড ঢেউ হচ্ছে, আর কাছাকাছি গেলেও হয়তো সে আওয়াজটা শোনা যাবে। তো এখন আমরা দেরি করবো না, ভেলা বাইচ দেখার একটু ইচ্ছা আছে কর্তামশাইয়ের, তো সেখানে যাবো, না হলে বেশি দেরি করলে আবার কলার ভেলা বাইচ হয়ে যাবে। ওইদিকে সেই ওই দুটো জাহাজ ওখানে নোঙর করে আছে সুন্দরবন জঙ্গলের প্রায় কাছাকাছি। আর আকাশটা কিন্তু এরকম মেঘে মেঘে ছেয়ে আছে, জানি না যে আস্তে আস্তে বৃষ্টি চলে আসবে কিনা। তো খুব সুন্দর লাগছে কিন্তু। এই সেই ছেলেবেলা কিন্তু, সেদিন আমি যখন শাপলার থেকে ঢ্যাপ তুলে এনেছিলাম, তাই বলছিলাম যে খেলতে গিয়েও কিন্তু আমরা কুড়োতে যেতাম। তো এই যে কুড়োচ্ছে একজন, ঢ্যাপ কুড়োচ্ছে, ঢেউ হচ্ছে দেখো আজকে, নদী পুরো উত্তাল হয়ে গেছে, এত হাওয়া দিচ্ছে আর ঢেউটা পাড়ের গায়ে এসে আছড়ে পড়ছে।
বাইচ প্রতিযোগিতা, এই ভেলা বাইচ প্রতিযোগিতা এখনই শুরু হতে চলেছে।
আমি কিছু বয়স আমি ঘুরে আসছি, দেখেন বয় না আমি আসছি কেন অনেক
শুরু হলো ফার্স্ট রাউন্ড।
এইবার তো মজা, এই জায়গায় যে মজাটা
খুব ব্যস্ত বিষয়, ফার্স্ট রাউন্ডে কোন ভেলা ফার্স্ট, ভেলা সেকেন্ড, কোন ভেলা থার্ড। যে আমাদের যে সমস্ত জাজেস আছে তাদের উদ্দেশ্যে আমরা বিশেষভাবে আপনারা পয়েন্টগুলো নোট করবেন।
দুর্বার গতিতে এগিয়ে আসছে চারটি ভেলা।
ফিনিশিং পয়েন্টে আমাদের জাজেস হিসাবে আছেন সম্মানীয় বাবুরাম মন্ডল মহাশয়, সম্মানীয় কার্তিক মন্ডল মহাশয়, সম্মানীয় তরুণ কায়েন মহাশয়, সম্মানীয় কৃপা সিন্ধু মন্ডল মহাশয়। আমাদের ফিনিশিং পয়েন্টে যে সমস্ত জাজেসদের নাম ঘোষণা করলাম, আপনারা দেখে নেবেন কোন ভেলা ফার্স্ট, কোন ভেলা সেকেন্ড, কোন ভেলা থার্ড হবে। এবং খেলাগুলি ফিনিশিং পয়েন্টে যাওয়ার সাথে সাথে দেরি করাবেন না, আপনারা দ্রুত স্টার্টিং পয়েন্টে পাঠিয়ে দেবেন পাঠিয়ে দেবেন।
এই দুটো ভেলায় এখন কম্পিটিশন হচ্ছে।
ওই ভেলাটা উঠে যাবে, ওটা উঠে যাবে মনে হচ্ছে। তো হনু গতবারও ফার্স্ট হয়েছিল, এই পাশের ভেলাটা গতবারও ফার্স্ট হয়েছিল, এদের এই ভেলাটা। টান টান উত্তেজনা,
এই এটা হয়ে গেছে। হ্যাঁ ওটা তো দেখ
ঠিক আছে। হ্যালো সুদীপ, সুদীপ তোমার ভেলা ফিনিশিং পয়েন্টে নিয়ে যাওয়ার দরকার নেই, তুমি আবার সুশান্ত সরকার।
বেশি নিও না, ওটা যেরকম ভেসে আসে।
সমস্ত দর্শক মন্ডলীর কাছে বলবে একটু সহযোগিতা করবে, একটু সবাই করতালি দিয়ে সহযোগিতা করবে।
উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে,
যাওয়ার দরকার নেই, আমরা দেখে নিয়েছি, তোমরা স্টার্টিং পয়েন্টে চলে এসো।
হ্যাঁ বেশি টানি
উঠে গেছে, উঠে গেছে, ওই যে উঠে গেছে।
যে তিনটি ভেলা জাজেসদের উদ্দেশ্যে বলবো,
এটা ঢুকে না।
খেলা তিনটিকে স্টার্টিং পয়েন্টে পাঠিয়ে দেবেন।
অবশেষে আমরা ভেলাবাইজের ওখান দিয়ে দুজনেই ফিরছি। আর নদীতে যে জলটা নিচেই নেমেছিল সেটা এখন ওপরে উঠে এসছে। আসলে নদীতে জোয়ার উঠেছে, তো জোয়ারে প্রায় কানাখানিতে জল এসে গেছে। ঢেউটা কিন্তু কমেনি, কারণ হাওয়া আছে প্রচণ্ড। কর্তামশাই এগিয়ে চলেছে, আমি চলেছি পিছু পিছু। তো রেজাল্ট কি হলো আমরা সেটা কি দেখালাম আর কি বলবো, তো সেটাই বলছি দুজন মিলে।
অমীমাংসিতভাবে ভেলাবাইসটা শেষ হলো,
হ্যাঁ, আমরা আর হয়তো এর পরেই শেষ হবে,
কিন্তু আমরা শেষ পর্যন্ত থাকতে পারিনি, আমাদের বাড়ি ফিরতে হলো। ঐশিকা অলিভিয়া বাড়িতে আছে দিদুনের কাছে।
কারণ ওরা দুই বোনে বাড়িতে আছে না।
তো যতটুখানি দেখাতে পেরেছি সেটুখানি তুলে ধরেছি আপনাদের সামনে। হয়তো শেষ পর্যন্ত থাকলে ভালো হতো।
তবে মানে প্রথমবার ফার্স্ট হলো সাদা গেঞ্জি পরেছিল যারা তারা, আর দ্বিতীয়বার ফার্স্ট হলো যারা সবুজ জার্সি পরছিল তারা।
সবুজ গেঞ্জি।
তো যাই হোক, ভেলা বাইচ দেখে দুজনেই ফিরছি। এখন দেখার পালা বাড়িতে গিয়ে ঐশিকা অলিভিয়া কী করছে। তো চলো পাঠান করে হেঁটে যাই। অবশ্য প্রায় কাছাকাছি এসে গেছি আমরা, বাড়ির মানে বাড়ির থেকে আর খুব বেশি দূরে নেই। চল, নদীতে কিন্তু মায়েরা এই সময় জাল ফেলতে আসে, কিন্তু আজকে আর আসেনি আমরা এদিকে বলে, নাহলে হয়তো আসতো। আর একজনই জাল ফেলছে। মাছ পড়ছে কেমন থাকে জান? মাছ পড়ছে,
রাত্রে হলে একটু পরে পরে।
মাছ পড়ছে, পড়ছে না। আসলে একটু রাত্রিবেলার দিকে মাছটা ভালো হয় তো। সুদীর্ঘ নদী রাস্তা আমরা হেঁটে হেঁটে পার করে চলে এসেছি সেই সাতের কোনা। এই ঘাটটা যেটা আমরা আসি এটা হচ্ছে, নাম হচ্ছে সাতের কোনা। আর তো নদীর ঘাটে চলে আসলাম অবশেষে। আর এখান দিয়ে আরেকটু গেলেই তো বাড়ি, সেটা আপনারাও কম বেশি জানেন। পিছন থেকে একটা নৌকা আছে, নৌকা নিয়েই হয়তো রাত্রিবেলা জাল ধরতে যায় ওরা, মাছও পায় কম বেশি। আসলে তিথি অনুযায়ী তো মাছ হয় সেরকমই। আর পিছন দিকে যে নদীটা দেখা যাচ্ছে এটা হচ্ছে বিদ্যাধরী নদী। অনেকে কমেন্ট করেছে এই নদীটার নাম, তো আমার তো মনে হচ্ছে ওটাই, তাই তো নাকি? তো ভেলাবাইচ কম বেশি দেখালাম, আর বিদায় পর্ব হয়েও হলো না। আজকে রাতটা বাবাদের কাছে মাদের কাছে আরেকটু থেকে যাবো, অনেকটাই আনন্দের ব্যাপার একটা রাত মানে আমাদের কাছে। তো যাই হোক, আজকের পর্বটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন। নমস্কার।